ছোট্ট শিশুর হার্টে বড় একটি ফুটো ধরা পড়ে ঠিক শিশুটির 9 মাস বছর বয়সে। এদিকে নিজের সন্তানের হার্ট ফুটো ধরা পড়ায় অন্য মহিলাকে নিয়ে পগারপার হলেন গুণধর বাবা। ছন্নছাড়া হয়ে যায় দত্তপুকুরের পূর্ণিমা বারুইয়ের জীবন। স্ত্রীকে ছেড়ে অন্য মহিলার সঙ্গে সংসার, নিজের কন্যা সন্তানের হার্টের অসুখ। অগত্যা নিউ মার্কেট চত্বরে ঘুরে ঘুরে ব্যাগ বিক্রি করতে শুরু করেন পূর্ণিমা দেবী। স্থায়ী দোকান করতে গেলে দিতে হবে টাকা, সেই টাকা দেওয়ার ক্ষমতা তার নেই। ফলে ছোট্ট শিশুকে কোলে নিয়ে রাস্তায় রাস্তায় বিক্রি করছেন বাজারের ব্যাগ। ঝড় বৃষ্টি রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে বাচ্চাকে কোলে নিয়ে বিক্রি করছেন ব্যাগ। পাশাপাশি ছোট্ট শিশুকে নিয়ে একাই চেন্নাইয়ে চিকিৎসা করান তিনি। 2 বছর বয়সের মধ্যে বড় হার্টের সার্জারি করান পূর্ণিমা বারুই। তবে তার জীবন পুরোটা কালো অন্ধকারে ভরা। ছোট থেকে সংগ্রাম করে বড় হয়েছে। শিয়ালদা চত্বরে কাজ করতে যাওয়ার সুবাদে দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামের মধুসূদন বাগের সঙ্গে প্রেম হয় পূর্ণিমার। এরপরই বিয়ে করেন তারা। বিয়ের 1 বছরের মধ্যে ঘর আলো করে আসে কন্যা সন্তান। কিন্তু ঠিক 9 মাসের মধ্যে জানতে পারেন তার একমাত্র সন্তানের হার্ট ফুটো। এরপরই বেঁকে বসেন তার স্বামী মধুসূদন। স্বামী তখন কাজ করার নামে ভিন রাজ্যে গিয়ে এক বিবাহিতা মহিলার সঙ্গে সংসার করেন অন্য নাম নিয়ে, এমনই অভিযোগ পূর্ণিমার। তার আরও অভিযোগ, তার স্বামী যার সঙ্গে সহবাস করেন তারও স্বামী রয়েছে। পাশাপাশি তিনি বারংবার গর্ভপাতও করেন। পূর্ণিমা বারুই জানান, বোন সম্পর্কের নাম নিয়ে এক মহিলার সঙ্গে দিনের পর দিন সহবাস করছেন তার স্বামী। হাতে নাতে ধরেছে বলেও অভিযোগ তার। তিনি সেকেন্দ্রাবাদ নামক জায়গায় গিয়ে হাতে নাতে ধরেছিলেন। এই ঘটনার পর থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর এক এনজিও সাহায্যে ডিভোর্স ফাইল করেন। তবে মধুসূদন নিজের স্ত্রী ও সন্তানের কোনো খোরপোশ দেয় না বলে জানা যায়। পাশাপাশি মধুসূদনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু তার খোঁজ পাচ্ছে না পুলিশ। পূর্ণিমা বারুই সংবাদ মাধ্যমকে জানায়, সে এখন যোগ্য ন্যায় বিচার চাইছেন, তার অধিকার ফিরে পেতে চাইছেন। আদালত থেকে তাকে তার শ্বশুরবাড়ি যেতে বললেও সেখানে তিনি নির্যাতিত হচ্ছেন, তাকে মানসিক অত্যাচার করা হচ্ছে বলে জানান। ফলে তিনি তার বাবার বাড়ি দত্তপুকুরে রয়েছেন, আর সেখানেও ভাইদের অশান্তির শিকার হচ্ছেন। দুদিক থেকে নাজেহাল তিনি। পুলিশ, আদালত কেউই সঠিক বিচার পাইয়ে দিচ্ছে না পূর্ণিমা বারুইকে। তিনি আরও বলেন, একদিকে ঘরে অশান্তি, অন্যদিকে মেয়েকে চিকিৎসা করাতে চেন্নাই নিয়ে যেতে পারছেন না তিনি। এইদিকে মেয়ের বুকে রক্ত জমাট হয়ে আছে। মেয়েকে চেন্নাই নিয়ে যেতে হলে টাকার প্রয়োজন, যা এখন তার কাছে নেই। শুধু তাই নয়, পূর্ণিমা বারুইয়ের শরীরে একটি টিউমার হয়েছে, যার অপারেশন খুব শীঘ্রই করতে বলেছে ডাক্তার। তাও তিনি করাতে পারছেন না। এখন পূর্ণিমা দেবী প্রশাসনের সাহায্য চাইছেন, তা না হলে মেয়েকে নিয়ে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।
আশা করি এই ভিডিওর পরে প্রশাসন অসহায় পূর্ণিমা বারুইয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ও তাকে তার যোগ্য সম্মান ও অধিকার ফিরিয়ে দেওয়া হবে।